আপনি ফজরের নামাজ না পড়ে আপনার ছেলে ঘুমায় আপনি মেনে নিলেন কিভাবে আপনার মেয়ে চোদ্দ বছরের যুবতী সুন্দরী মেয়েটা এতটা টাইট কাপড় পরে আটশাট কাপড় পরে এতগুলো ফাউডার শুনু ফেয়ার অ্যান্ড লাভলি লাগাইয়া এবডি বাইরে যায় আমনে মা তাকাইয়া রইছেন আমনে যে মাতেন না যে জি কারে দেখাইতে যাও হ্যাঁ তোমারে যারা দেখবে দুই রাস্তার দুই পাশে তারা ফানি ফানি গিয়া লয়নি লয়নি ফেসাব রাক্ষসের মতো যারা হা করে তাকিয়ে দেখে রাস্তার বেপর্দা বনকে ওই অপদার্থ ওই অসভ্য তাকে দেখার জন্য আপনি আপনার সামনে দিয়ে আপনার মেয়ে বে পর্দা বে হায়া বের হলো আপনি মা না বাবা না আপনি আপনার সন্তান চিনেন এক মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ তার স্ত্রী সন্তান নাকি সোফা কথা কন আরে বলেন না সবাই বলেন এক মানুষের জীবনের সবচেয়ে বড় অর্জন বিল্ডিং নাকি স্ত্রী সন্তান তো তাহলে তাইলে আমনিদি এর মধ্যে ডিজাইন করতে করতে ডিজাইনের রগ রেশা উঠাই লেছেন ঘটনা ঘটনা আপনি যে দরজার মধ্যে নকশা করতে করতে অনার দরজাই খুঁজিয়া পাওয়া যায় না নকশার কারণে কথা বলেন না কেন সোফার মধ্যে নকশা করতে করতে আমনি দিটার মধ্যে কত জাতের নকশা করিলেন আপনি সোফার কত নকশা করলেন আপনি ঘরের কত নকশা করলেন কত রঙ্গে সাজাইলেন কত কালারের রং দিয়া বিল্ডিং সাজাইলেন তো আপনার স্ত্রীর জীবন সাজাবেন না আপনার মেয়ের জীবন সাজাবেন না আপনার ছেলের জীবন সাজাবেন না এরা কি ফালতু জিনিস এরা কি ফেলে দেওয়ার জিনিস যে তোরটা তুই ঠিক কর তোমারটা তুমি ঠিক করো আমারটা আমি ঠিক করি ছেলেরে বলছো বাপ তুই তোর না ফুলাইনের লগে তুই তোর মতো ঠিক কর মেয়েরে বলছে তুই তোর না মাইয়াগর লগে তোর যেটা মনকে এটা কর তো এটা নিয়ে কথা ছিল এটা তো কথা ছিল আমার বাবা তো আমার মনে আছে আলহামদুলিল্লাহ আমার টুপির দিকেও নজর রাখছে আমার পাঞ্জাবির দিকেও নজর রাখছে আমার লুঙ্গির দিকেও নজর রাখছে আমার মা বারান্দায় বসাটা পর্যন্ত দেখছে বসছি যেভাবে মা বলছে ঘুরে বস আমার মা এভাবে নজর রাখছে আমার বড় ভাই একটা পাঞ্জাবি জীবনে একবার আমি রঙ্গিন অ্যাম্বারি করা পাঞ্জাবি আমার জীবনে একবার গায়ে দিছিলাম। কিন্না ছাত্র জীবনে আমার ভাই প্রথম দেখেই ডাক দিয়ে না তাই না সেইরা টুকরা টুকরা করে ফেলাই দিছে সন্তানকে গে করবে সমবয়সী বন্ধুরা কথা বলেন না কেন ছেলেটা তার সমান্য বন্ধুর লোকে মিললেনি চরিত্রবান হবে মেয়েটা বুঝিয়ে তার সমানা মাইয় লোক একটা চরিত্রবান হবে হ্যাঁ বেডি বুঝিয়ে হে ঘরের বাবির লইয়া অটো দিয়া মার্কেটে যাই আই এবির নিয়ে বুড়ি রাবে বশ্রী হইব কথা বলেন আমার কথা নয় তো আমার ফিরে আমার কথা আমাকে ফেরত দেন যদি বুঝে না আমার বাস জিন্দি নষ্ট করেন না স্লোগান দিলে হবে না জীবন সাজাইতে হবে জীবন সাজাই দুশ্মন আমাদেরকে নিয়ে পুতুল খেলছে পুতুল খেলছে সারা পৃথিবী সাতান্নটি মুসলিম রাষ্ট্র পনে দুইশো কোটি মুসলমান আর ইয়াহুদি দুই ইয়াহুদিটিও ইয়াহুদিদের সংখ্যা দুই জানেন এটা ইহুদি কি দুইশো কোটি ইহুদি কি একশো কোটি দুই কোটিও নাম বেটা গোটা পৃথিবী মিলাইয়া সারা পৃথিবী মিলাইয়া ইয়াহুদি সামান্য একবারে হাতে গোনা আঙ্গুলে গোনা তামাশা খেলছে আমাদের পুতুল খেলতেছে মুসলমানদের রক্তে আল্লাহর জমিন ভাষায় গেছে পৃথিবীতে কোনো ন্যূনতম আরে কোনো কুকুর শুকরত এত নিকৃষ্ট হইতে পারে না কোরানে আছে এক কাক কাক পর্যন্ত আর এক কাকরে ঠোকরাইয়া মাইরা মাটি ওই কাকরে দাফন করে এটা আছে না বাবাই আর এই নির্মম পশুরা হাসপাতালে চিকিৎসাধীন ফিলিস্তিনের মধ্যে মুসলমান নির্যাতিত মুসলমান মজলুম মুসলমান চিকিৎসাধীন হসপিটালের উপরে বিমান হামলা করে বোমা হামলা করে একই হসপিটালে পাঁচশো মুসলমানকে শহীদ করে দিয়েছে কতকাল আপনি বলেন নির্মমতার কতটা নিচে নেমে গেছে প্রাচন্ডতার কতটা সীমা ছাড়া গেছে যুবক বন্ধু কার মতো চুল বানাইলাম কার মতো খুঁজ নাও আজকে খোঁজ নাও আমি চ্যালেঞ্জ করলাম এই চুল ইয়াহুদিদের চুল আমি বলি এই চুল চুল পৃথিবীর সমস্ত দুষ্টামি পৃথিবীর সমস্ত অসৎকাজ পৃথিবীর সমস্ত দুরু সন্ধি পৃথিবীর সমস্ত জ্ঞানজাম পৃথিবীর সমস্ত মারামারি আন্তর্জাতিক বিশ্বের সমস্ত অস্থিরতা এ সবটা এই বেঈমান ইহুদিদের তৈরি এমন কোনো অন্যায় নাই এমন কোনো অপরাধ নাই এটা হেরা করে না সমস্ত দুষ্ট বুদ্ধির হেড অফিস হেড কোয়ার্টার ইয়াহুদিদের মাঠ ছয়তানির সমস্ত হেড অফিস বিশ্বাস করেন না আপনি ইতিহাস আপনি ইতিহাস নেটে সার্চ দিয়ে পড়েন ইয়াহুদি জাতির ইতিহাস ওই নেটে ফরেন আপনি ফরেন দেখে পড়বে তারা কারবারটাকে এই কোরআন আমি পড়ছি আয়াতের তর্জমা বলবো এক্ষুনি এই কোরআনুল করিমের মধ্যে আদম আলাইসাল্লাম থেকে নিয়ে ঈসা নবী আমাদের নবীর আগ পর্যন্ত এই পিছনের যত জাতি আল্লাহ তালা এই পুরাটা আদম থেকে ঈসা আমাদের নবীর আগ পর্যন্ত পৃথিবীর ইতিহাসের পুরাটা সময় আল্লাহ তালা এই কোরআনে সংক্ষিপ্ত আকারে টেনে আনছে সেভ কোরআন রিভিউ দেখাইছে কিসের পিছনে নেন রিভিউ নি কয় ভাই মানে পিছনের তারে টাইম নাই না আবার দেখাই কর দুন নাকি এ রিভিউ কোরআন ইংরেজিও তো পারি দুই এক লাইন আর করছ আমার আসলে মনে আসিলো না জানি পারি মন মত না স্যার না ও মনে করে বাবুরে ইংরেজি কইতে আইলে অনেক জ্ঞান বিশাল জ্ঞান দেখেন না মাশাআল্লাহ ইংলিশ কয় ফট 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 না না ইংলিশ বললে মহা জ্ঞানী এটা কখনোই যুক্তিসঙ্গত কথা হইতে পারে না এক মোমেন তার দিনকে মানলে আল্লাহর কোরআনকে মানলে সে যদি কিচ্ছু না জানে সেই মহাজ্ঞান সেই বুদ্ধিমান সেই বিচক্ষণ আল্লাহ কোরআনে বলছে বিচক্ষণ কে উলুল আলবাব মেরে মহতারাম এই অনার্স আর এই মাস্টার্স এই ডক্টরেট আর এই এম ফিল এই পিএইচডি এটা দুনিয়ার ভাষায় মহাজ্ঞানী হইতে পারে কিন্তু কোরানের ভাষায় আল্লাহর কসম সুরা আলে ইমরানের মধ্যে আছে মহাজ্ঞানী কারা বুদ্ধিমান কারা বিবেকবান কারা বিচক্ষণ কারা আল্লাহ বলছে তিনটা সিফাত আছে যার মধ্যে সে হলো বুদ্ধিমান সে হলো বিবেকবান সে হলো মহাজ্ঞানী সে বিচক্ষণ কয়টা এক আল্লাদিন আয়দ কুরুন আল্লাহ কেয়ামা কৌদংওয়ালা জুনু বিহীন এক নাম্বার হল দাঁড়িয়ে বসে শুয়ে সব অবস্থায় যে আল্লাহকে স্মরণ করে জিক্র এ আগের শব্দ হলো বলে আয়া তিল্লি উলিল আলবাব আল্লাহ বলেন বিচক্ষণ বিবেকবান কারা জিকির করে যারা কখন কখন সবক্ষণ সর্বক্ষণ দাঁড়িয়ে বসে শুয়ে সব অবস্থায় যারা কাকে স্মরণ করে নাম্বার আল্লাহর দুই সৃষ্টি আসমান ও জমিন কায়নাথ নিয়ে যারা চব্বিশ ঘন্টা ফিকির করে আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে ফিকির করে গবেষণা করে ভাবে আসমান যিনি মানিয়েছেন এই আসমান যদি এত বড় হয় তাহলে আমার আল্লাহ না জানি কত বড় এই জমিন যদি এত বিস্তীর্ণ হয় তাহলে ভাবতে সেইবার না জানি আমার আল্লাহ কত বড় এই সূর্য যদি এত বড় হয় বিজ্ঞানীদের ভাষায় যদি এত বড় হয় তাহলে আমার আল্লাহ জানি কত বড় আমি সেই মালিকের গোলাম সুধান হ্যাঁ হাদিস আছে এক সাহাবি একদিন পূর্ণিমার চাঁদ আর মরুভূমিতে উনি বালুর মধ্যে শুইয়া শুইয়া শুনতেছেন মজার কথাটা এই আকাশের চাঁদ উঠছে তারা উঠছে পুরো আকাশ তো উনি চাঁদের আর তারার দিকে তাকাইয়া সাহাবি ডাক দিছে আইয়ু হল কামার এই আইয়ুহাল কাওয়াকিব হে তারকা জি শোনো কইতেছে শোনো শোন ইন্নাল রব্যান ইন্নালি রব্বান। তোমাদের একজন রব আছে আমারও একজন রব আছে সুহান এরপরে কি বলছে শোনেন এরপরে বলছে রব্বি অরবুকুম ওয়াহে আর শোনো আমার রব আর তোমাদের রব একই জন কয়জন একই একই জন তিনি কে এরপরে বলছে আল্লাহ আল্লাহ মাফ করে দেন নবীজি সকালবেলা বলছে সাহাবি তোমার এই সুন্দর বলার কারণে আল্লাহ খুশি হয়ে মাফ করে আল্লাহ সুবহান এই দুই নাম্বার হলো ফিকির দুই নাম্বার এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার রব্বানা মা খালাকতাহা দা বাতালান সুবহানাকা ফকিনা আযাবান্না 3 নাম্বার হলো দোয়া দোয়া কি দোয়া যে আল্লাহর নিকট দোয়া করে বলে দিবানিশি উঠতে বসতে শুইতে যে আমি আল্লাহকে ডাকে আর আমার সৃষ্টি জগৎ নিয়ে যে ভাবে আমাকে চিনে আর তিন নাম্বার বেশি বেশি আমি আল্লাহর কাছে যে দোয়া করে আল্লাহ বলেন তারাই হলো বুদ্ধিমান বিবেকবান বিচক্ষণ মহাজ্ঞানী বলেন আল্হামদুল্লা অতএব আমার বাপ বলতেছিলাম আদম আলাইসাল্লাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীর আমলের ঘটনা সংক্ষিপ্ত আকারে আল্লাহ পিছনের ইতিহাস টেনে আনছেন টেনে আনার পরে এর মধ্যে আল্লাহ তাআলা বহু পেছনের নেককার জাতি অবাধ্য জাতি তাদের ঘটনা আল্লাহ এখানে উল্লেখ করছে অসংখ্য যারা আল্লাহর অনুগত হয়েছে পিছনে তাদের পরিণতি কি হয়েছে আর যারা আল্লাহর অবাধ্য হয়েছে তাদের পরিণতিও কি হয়েছে এগুলো আল্লাহ বিস্তারিত কোরআনে উল্লেখ করছে নু আলাই সাল্লামের কৌম জাতি আগের না পরের আগের জাতির কথা এখানে আসেনি আচ্ছা তারা অবাধ্যতার পরিণতিতে তাদেরকে যে পানিতে সুবাইছে তুফানে এটা জানেন নি আপনারা আল্লাহ বলছে মুসা আলাইসাল্লামের জাতি আমাদের আগের না পরের আগে ফেরাউন আমাদের আগের না পরের নমরুদ আমাদের আগের না পরের কারুন আমাদের আগের না পরের এইগুলা আছে এখানে আছে এদের কথা এখানে আলোচনা আছে তো আল্লাহ বহু জাতির ইতিহাস বহু মানুষের ইতিহাস আল্লাহ তালা এই কোরআনের মধ্যে উল্লেখ করছে উল্লেখ করছে এই ব্রতের জন্য কিসের জন্য বলেন না শিক্ষা শিক্ষা নসিহত শুধু কিচ্ছা বলার জন্য না বিনোদনের জন্য না গল্প শুনেবার জন্য না অথবা ইতিহাস চর্চা হিসাবে না ইতিহাসের বইয়ের নিয়ম হল শন তারিখ একটার পর একটা বাই সিরিয়াল স্টেপ বাই স্টেপ ঘটনা এটা বর্ণনা করে নির্মহ ভঙ্গিতে মানে মূল্যায়ন করবে আপনার শ্রোতা আরে সরি পাঠক তারা শুধু ঘটনা বলে যায় কোরআনুল করিম এইভাবে বাই সিরিয়াল কোনো ঘটনা পিছনের বলে নাই বরং যেই ঘটনার যেই অংশটুকু আমাদের জন্য উপকারী শিক্ষণীয় আমাদের জীবনের জন্য ফায়দা ওইটাকে অতটুকুই শুধু বলছে আগে দিয়েও নাই পরে দিয়েও নাই এটা হলো কোরআনের ঘটনার বৈশিষ্ট্য